হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
M P N Q O P Q R S T U V
ডাকো, ঝটপট জয়েন হয়ে যাও তোমরা যদি কেউ লাইভটা দেখছো।
A B C D D E F G H I J K L M N N O P Q R R S T U
high hello, এই তো আমি চলে এসেছি। কত সেকেন্ডের মধ্যে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসি, তাই তাড়াতাড়ি করে join হয়ে যাও আমার লাইভটা যে যেখান থেকে দেখছো।
V W
আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ?
E L এবার
দেখে নাও এগুলা।
T U
না, ওটা দেখি
S
দেখি একটুখানি দেখি। তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও সবাই।
C.
না, আমি করবো না গো। ওকে, তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা যেখান থেকে দেখছো তাড়াতাড়ি করে ঝটপট জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট অবশ্যই করো, কারণ তোমাদের জন্য আড্ডাতে চলে আসছি, কারণ তোমাদের ছাড়া অসম্ভব লাইভটা এগোনো সম্ভব না। তাই ঝটপট আমার লাইভটায় জয়েন হয়ে যাও আর সুন্দর সুন্দর আঙুল দিয়ে তোমাদের কমেন্ট করো কমেন্ট বক্সে গিয়ে, কারণ তোমাদের ছাড়া কোনো মতে আমি আড্ডা দিতে পারি না, কারণ তোমাদের সাথে আড্ডা দিতে আমার খুব ভালো, মানে কি বলবো, শান্তি লাগে আমার এতটাই। যতক্ষণ তোমাদের সাথে থাকি আমার খুবই আনন্দ লাগে। আর কেউ যদি না লাইভে এসে জয়েন হও, না লাইভটা দেখো, ভালো লাগে বলো? আমারও ভালো লাগবে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, ঠিক আছে?
এই
এই দুটো।
এই দেখো, আমাকে দাও, আমাকে দাও একটা। কি লিখছো?
এইটা।
কি লিখছো এখানে? ডাকো, কি লিখছো তাড়াতাড়ি ডাকো, কি লিখছো তাড়াতাড়ি ডাকো। তুমি ডাকো আগে, দেবো থাপড়। লিখো, আরে ডাকো, এবিসিডি ডাকো, লিখেছো ডাকো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. A B C D E F G H I J K L M N O P W X Y Z. Z তো আমার ফোনে আছে।
তুমি লিখ ডাউন করে সরিয়ে লিখো, ডাকো, এবিসি ডাকো, যেখান থেকে লিখেছো সেখান থেকে ডাকো।
পরে খাই। পরে খাই।
কোথায় গেল? উঠে উঠে পড়ো। হয়তো করি বয়সে এসে গেছে, ওই তো নিয়ে এসে লিখো তাড়াতাড়ি, ঝটপট জয়েন হও। যারা যারা লাইভটা জয়েন হচ্ছ না তারা জয়েন হয়ে যাও। ওই আবার সেটা খুলছে, রাখেনি। লিখতে বলেছি আমি। কি লিখেছো? ভি লেখছো, ডাব্লিউ লেখো, বসে ডাব্লিউ লেখো।
বাবাই লিখো। যারা যারা লাইভটা জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট করো অবশ্যই। ঝটপট। বুঝলাম না গো। ওই তাড়াতাড়ি লিখো। কমেন্টটা কই? সেটা কই? সেটা কোথায় রেখেছো? হ্যাঁ, কোথায় গেল সেটা? কই গেল? দাও সেটা দাও। কোথায় গেছে? হ্যাঁ, আবার দুষ্টামি করে। লিখো আগে। লিখোনি কেন? লিখোনি কেন? দিচ্ছি, লিখো আগে। ভি করছো, ডাব্লিউ লিখো ওখানটায়। খড়ি কই? খড়ি দিয়ে লিখো, খড়ি দিয়ে লিখো। লিখতে বলেছি তোমাকে, কখন থেকে বলছি বলো। খড়ি কই? উঠো, খড়ি কোথায় দেখো। হাই, হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমার নামটা দেওয়া আছে দেখো। আরে তুমি তো আসবে, লিখবে তো। খড়ি লিখো, লিখো, ডাব্লিউ লিখো।
ঝটপট জয়েন হয়ে যাও, যার যার জয়েন হয়নি তাদের জয়েন হয়ে যাও, লাইক কমেন্ট অবশ্যই করবে, ঠিক আছে। আমার ছেলে গো, ছেলে পড়তে বসেছে না, তার সাথে এত কথা বলছি। ওই লিখো, ডাব্লিউ লিখো। আবার খুলে দিয়েছো, আমাকে দাও। লেখো তুমি ডাব্লিউ লেখো, আমাকে দাও ওটা, দাও আমাকে। লেখো ডাব্লিউ লিখো, ডাব্লিউ লিখো তাড়াতাড়ি, ডাব্লিউ।
ডাব্লিউটা দিবে।
আমার বাড়ি গ্রাম পুরুন্দা, পশ্চিম মেদিনীপুর জেলা।
ওয়াই।
ডাব্লিউ এক্স ওয়াই করো, ওয়াই জেড হবে। ভালো আছে গো, তোমার বাসা কেমন আছে সবাই? ওয়াই জেড করেছো? তারপরে 1 2 লিখো, ছাড়ো মুছে দিচ্ছি।
আরে একটা
ঠিক আছে,
ABCD লিখবো যে
লিখছো তো ABCD? 1 2 লিখো, 1 2 না, একে চন্দ্র।
একে চন্দ্র। আরে আরে আমি
দাদা কি করে?
কয়াকার লিখবো নি, কয়াকার।
চুপচাপ বসে কথা বলে, চুপচাপ কথা বলবেন একদম। দাদার মানে কি বলবো, আমাদের ফাস্টফুড দোকান আছে না, ওই দোকানে গিয়েছে, রান্না কাজ করে, রান্না মানে কুকের কাজ করে, ঠিক আছে। দেখো হ্যাঁ গো, না উঠো, উঠে লিখো, একে লিখো, লিখে নাও।
June, July,
তাই বুঝি, যার কপালে যতটুকু আছে তার লেখা, যার সাথে ভাগ্য লেখা আছে তার সাথেই হবে, ঠিক আছে?
December, December,
এটা বলার কোনো নেই। উপরের উপরে দেখো, ভগবানের উপরে যার সাথে বিধি লেখা আছে তার সাথেই বিয়ে হবে, ঠিক আছে? এই বাবাই লিখো তাড়াতাড়ি, একে চন্দ্র লিখো এখানে।
Sunday, Monday,
দেখো সবাই যেটা চায় সেটা কি পায় বলো? সবার মতো পায় না, ঠিক আছে?
Sunday, Wednesday, Tuesday, Wednesday, Friday, Saturday, January, February, March, April, June,
মেয়ে কোথায় গেল?
May, June, July, August, September, October, December.
আরে তুমি উঠে লিখো, একে চন্দ্র লিখো।
Sunday, Monday, Wednesday, Wednesday, Friday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
হ্যাঁ তো করি তো, আমার হাজবেন্ডের কাছে বায়না করি তো, এটা আবার বলা কথা নাকি? এটা তো সবাই বায়না করে স্বামীর কাছে, বলো। ও ভাই, আরে লিখে নাও।
কথা শুনতে পাচ্ছ না? জানি না গো, কথা শোনা যাচ্ছে না। হ্যাঁ এবার বলুন কে কি বলছে। ওই কোথায় যাবে তুমি? আচ্ছে আচ্ছে, তুমি যাও সেখানে দিচ্ছি। তুমি যা লিখো, একে লিখো আগে দেবো। ভেঙে দেবে, ভেঙে দেবে কেন?
এখন
শুনতে পাচ্ছি না, কথা বলতে ভালো লাগছে। জানি না গো কি হচ্ছে। আমার কথা কি শোনা যাচ্ছে আপনাদের? আচ্ছা ওকে। তুমি সেটা খুলছো, তোমাকে তো বলেছি লিখতে, এটা কি করছো তুমি? দিয়ে আছে ছেলেটা।
আছি ঠান্ডা।
তুমি লিখবে তো? তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা জয়েন হন তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ঠান্ডা ঠান্ডা।
সবাই একে চন্দ্র লিখো। না গো, আমি একা, আমার দাদা আর আমি, আমার কোনো বোন নেই। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওই তাড়াতাড়ি লিখো ওখানটা, একে চন্দ্র এদিকে লেখো, এদিকে ধরে করে লেখো। এখন মেয়ে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তোমার ক্ষেত্রে কি সবারই ক্ষেত্রে হচ্ছে?
পঞ্চবাণী লাগানো হয়নি এখানটা, ছোট ছোট লিখো। ঝটপট জয়েন হও, যারা যারা লাইভটা জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হও। লিখে নি তো। না গো, আমি হোয়াটসঅ্যাপের নাম্বার কাউকে দিই না গো। বাবাই তাড়াতাড়ি লিখো, ঝটপট জয়েন হও। তোমরা কি কোথা থেকে লাইভটা দেখছো? কি লিখছো? উঠে উঠে লিখো। 13 লিখছো? 14 লিখো। ঝটপট জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা জয়েন হন তাড়াতাড়ি জয়েন হও। আবার দুষ্টামি করছো? আরে 14 লিখো, 1 10 4। আমি ডানটা নিয়ে আসবো? তাহলে লিখো, উঠে লিখো। না গো, আমি নাম্বারটা দিই না কাউকে, ঠিক আছে? আমি ভালো আছি, তুমি কেমন আছো? 14 লিখো, 1 আর 4।
আরে লিখো তুমি 14 লিখো। বাবাই ইংরেজি পড়াবো, তাদের লিখো। নাম্বার অন্য কেউ চাইছে, আমি নাম্বারটা কাউকে দেই না, ঠিক আছে। আরে লিখে নি, লিখবে তো 14। বাবাই না গো, আমি কাউকে নম্বর দেই না, ঠিক আছে। কি বলতো? না গো, আজকে জল ঢালা ভাত আছে, আজকে জল ঢালাই ভাত খাবো, ঠিক আছে।
করেছি করে
কালকে ভাত হয়েছিল। তোমার কি খাওয়া হবে? আচ্ছা আমি কখন থেকে লিখতে বলেছি বলো? 14টা লিখতে বল কখন থেকে বলছি আমি? আমি ডাং নিয়ে আসবো? তাহলে লিখো, এখানে 14 লিখো, 1 4 লিখো। আমার অত ডিমাগ নেই গো যে ডিমাগ বার করে বলবো, অতটা আমার অতটা ডিমাগ হয়নি যে আমি বলে দেব। কালকের ভাত তুমি।